আমার মনে হয় সময় এসেছে মোবাইল ইন্টারনেটের খরচ কমানো নিয়ে ভাই ভয়েস রেজ করা সবাই। হ্যাঁ, এত কথা হয় কিন্তু মোবাইলের ইন্টারনেটের দাম যে দিন দিন বেড়ে যাচ্ছে এইটা নিয়ে কারোর কোনো মানে ভয়েস রেজ করার মতো কোনো কিছু দেখতেছি না আপাতত। সবাইকে কথা বলা উচিত, দরকার হলে আন্দোলন করতে হবে ভাই। কারণ দেখেন, আমরা বাংলাদেশকে ডিজিটাল করার কথা বলি এবং দেশের আপামর জনসাধারণকে ইন্টারনেটের মধ্যে নিয়ে আসার কথা বলি, আবার ইন্টারনেটের রেট বাড়াই। সরকার কিন্তু অনেক সুবিধা দিচ্ছে মোবাইল ফোন অপারেটরগুলোরে, হ্যাঁ, ব্যান্ডউইথের দাম কমালো, ইনফ্রাস্ট্রাকচারের বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু দাম কমাচ্ছে না মোবাইল অপারেটরগুলো। কেন কমাচ্ছে না সেই কারণটা আমি জানি না ভাই। আমি শুধু এইটুকু জানি যে এই মুহূর্তে যে রেট বাংলাদেশে আছে ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য, এটা একটা অসুবিধা, অবশ্যই অনেক কমানো উচিত। এবং আমি বাংলাদেশ সরকারকেও অনুরোধ করতে চাই এই সুযোগে যে ভাই, মোবাইল ইন্টারনেটের উপরে ট্যাক্স রাখেন না ভাই। আমাদের দেশটা একটু উঠতেছে, মানুষজন একটু সচেতন হচ্ছে, ইন্টারনেটের আওতায় আসতেছে, তারা ডিজিটাল জগতে পদার্পণ করা শুরু করছে মাত্র। এখনই ট্যাক্স ফ্যাক্স বসায়েন না ভাই, পরে বসান। এনিওয়ে, আপনারা আসলে মোবাইল ইন্টারনেট কে কেমন ব্যবহার করেন একটু কমেন্টে আমাদেরকে জানান, এবং মোবাইলের ইন্টারনেট প্রতি জিবি এক মাস মেয়াদের কত হওয়া উচিত বলে আপনার কাছে মনে হয়, এবং এই মুহূর্তে যে রেট আছে এটা আপনার কাছে কেমন মনে হয় একটু কমেন্টে আমাদেরকে জানান। ও বাই the way, আর একটা জিনিস ভাই, ওই মেয়াদের খেলা ভাই, এইটা যে কি যন্ত্রণার একটা ব্যাপার। 3 দিন মেয়াদ ভাই, 40 জিবি, আপনি কি করবেন ভাই কন এই 3 দিন মেয়াদে 40 জিবি? মানে ব্যাপারটা হচ্ছে যে এরকম আপনার একটা হোটেলে ঢুকাই দিল, যত পারো খাও আর কি, টাইম মাত্র 5 মিনিট। এটা কোনো কথা ভাই? ইন্টারনেটের মেয়াদের এই খেলাটা বন্ধ করা উচিত। সরকার চেষ্টা করতেছে অনেকদিন ধরে, কিন্তু মানে মোবাইল কোম্পানিগুলো ধরতে পারতেছে না, সাইজ করতে পারতেছে না। হ্যাঁ, সো এই ব্যাপারটার দিকে একটু খেয়াল করা উচিত। এনিওয়ে, এরকম আরো অনেক ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন Tech to the Point. ও আরেকটা তথ্য, আমাদের কিন্তু একটা পেজ আছে TTP Wahid নামক, হ্যাঁ, সেখানে আমাদের স্টুডিওতে ঘটে যাওয়া দারুণ দারুণ সব ঘটনা, মানে বিহাইন্ড the scene আমরা নিয়মিত পোস্ট করি সেখানে। এখনই ফলো করতে পারেন TTP Wahid Facebook পেজে।